এই তো প্রথমবার আসছে বিয়ের পর কুয়াশা খালামণি আর নুহাশ মামা চাচা চাচিদের বাসায় আসবে।
আমি তো অবশ্যই বসবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো আমাদের মেহমানরা চলে আসবে। তো সকাল সকাল অন্তরাব্বু বাজারে গেছিল, তো বাজার থেকে এই যে ট্যাংরা মাছ নিয়ে আসলো, আর এই মাছ সাদাফি দিয়ে গেল। তো আমার কুয়াশারা ওদেরকে ওদের জন্য দিয়ে গেছে এটি এটি রান্না করার জন্য। আর এখানে ট্যাংরা মাছ, আর অন্তরাব্বু মুরগিও নিয়ে আসলো, আর অনেক কিছু বাজার সাজার করে নিয়ে আসলো। অন্তরাব্বু অনেকগুলো মুরগি নিয়ে আসলো তো রোস্ট করার জন্য। তো গাছ থেকে একটা লাউ নিয়ে আসলাম, তো ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো এখন কাটবো লাউটা, আর ফুল রস এক সহকারে আছে, একদম করা হবে লাউটা, দেখতে দেওয়া যাইতেছে। তো আমার দুলাভাই এই যে পুকুরের মাছ পাঠাইছে, আমার বোন বোন জামাই আসবে বলে, আর কিন্তু বসি দিয়ে ধরছে, ধরে পাঠাইছে।
হুম।
তো একদম তরতাজা মাছ, এই যে লড়তেছে, কাঠু মাছ, সরপুঁটি মাছ, তেলাপিয়া মাছ, তো একদম ফ্রেশ। তো আজকে দুপুরে আমাদের রান্না তো দেশি মুরগি দিয়ে, আর এখানে দেশি আলু দিয়ে রান্না করব। আর আজকে আমি সব বাঙালি খাবারই করব, কারণ ওরা তো অতদিন ধরে দাওয়াত টাওয়াত খাইতেছে, তো সবকিছু বাঙালি খাবার করতেছি। আর এখানে লাউ রান্না করব, আর এখানে ছোট মাছ ভুনা করব, আর ট্যাংরা মাছ দিয়ে টক রান্না করব। তো আমি আগে এটা এখানে লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। আর এখন তেলও দিতেছি একটু মাখার মধ্যে। আর এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদ, ইয়ে সবকিছু মশলা দিতেছি, জিরের গুঁড়া।
সব মশলা একসাথে দিয়ে আম্মু এখন মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিবে, তারপর চুলার মধ্যে বসাই দিবে। সবকিছু একদম রেডি করা আছে, এক এক করে রান্না করবে আর কি।
আর চুলার মধ্যে যে আগুনও আছে,
হুম। সবকিছু মাটির চুলা রান্না, মানে মাটির চুলায় রান্না করা হবে।
কারণ বাসার মধ্যে তো গ্যাসে রান্না করে খাওয়াই হয়, ওরা বিদেশেও গ্যাসই খায়। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন দিয়ে দিতেছি। এই যে এখন ভালো করে একটু কষাই নিব, তারপরে আলুগুলো দিয়ে দিব। আজকে আইডমনিকে নিয়ে রান্না করতেছি। আইডমনি কি ওর কুলি যাইতেছে না, তুমি যাবে না কি ওর কুললে? আর এখানে দেশি মুরগি রান্না করছি দেশি আলু দিয়ে। আর এখানে লাউ, দুলাভাইয়ের পুকুরের মাছ দিয়ে লাউ রান্না করতেছি। দুলাভাইয়ের পুকুর থেকে মাছ পাঠাইছে, যে কাকু মাছ দিয়ে রান্না করতেছি। মাছটাকে কষায় রেখে দিছিলাম, তো মাছটা এখন দিয়ে দিব।
দুলাভাই অনেক অনেক thank you, আপনি ভিডিওটা দেখলে। আপনার পুকুরের মাছ দিয়ে রান্না করতেছি। তো আমি এখানে ছোট মাছের তরকারিটা বসাই দিচ্ছি।
তরতর হবে না?
হ্যাঁ, তরতর হবে। আমার দেওয়ার পাঠাইছি।
আমি তো অবশ্যই বসবো।
সব রান্না করছে। আর আপুর বাসার পরিবেশ।
যেহেতু প্রথমবার আসছে বিয়ের পর কুয়াশা খালামণি আর নুহাশ মামা, তো অনেক মিষ্টি, তারপর হচ্ছে জাফরান, রসমালাই, হ্যাঁ সবকিছু নিয়ে আসছে।
রসমালাই, আমি।
আর আম্মু হচ্ছে এখন আমাদের চাচা চাচিদের বাসায় দিয়ে আসবে, আর চাচাদের বাসায়, তারপরে যারা আছে আশেপাশে সবার সবার এখানে দিয়ে আসবে।